দুই কেজি সাইজের রাজা ইলিশ, বিশাল সাইজ, বিশাল বিশাল। এই দেখেন এক হাতের উপরে বিশাল সাইজের ইলিশটা কতটুকু হইব সাইজ?
বিশাল বড় ইলিশ মাছ। এটা হইব পৌনে দুই কেজি, দুই কেজি হইব।
পৌনে দুই কেজি, বিশাল বিশাল, সোয়া কেজি।
আর এটা হইব সোয়া কেজি।
এই রাজা ইলিশ কত করে চাইতে চাইতেছেন দাম?
এই দুইটা আনছি আট হাজার পাঁচশো টাকা আনছি।
আট হাজার পাঁচশো টাকা।
বান্দরা বাজার আসবেন।
বন্দর বাজারে আসলে আপনার কাছে পাবে?
হ্যাঁ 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 বান্দরা বাজার আসলে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন। করলে আপনারা পদ্মার এমন একদম টাটকা ইলিশ কিনতে পারবেন। এটা আড়াই কেজি সাইজের না সোয়া কেজি? সোয়া দুই কেজি, সোয়া দুই কেজি সাইজের ইলিশ।
সোয়া দুই কেজি হবে, সোয়া দুই কেজি।
দেখেন রাজা ইলিশ পদ্মার, অনেকদিন পরে আসছে না?
অনেকদিন পরে আসছে।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার ইলিশ মাছ। বর্তমানে আসলে পদ্মার ইলিশ মাছ আপনারা পেয়ে যাবেন মৈনট ঘাট মাছের আড়তে। পদ্মা নদীর একদম অরিজিনাল অথেন্টিক ইলিশ খেতে চাইলে চলে আসুন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। প্রতিদিন ভোর পাঁচটা থেকে শুরু করে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত মাছ বেচাকেনা চলে ধুমছে। আর বন্ধুরা, যারা পদ্মার ইলিশ খেতে চান, শুধু ইলিশ, তারা এখনই সময় যাচ্ছে পদ্মার ইলিশ কেনার। আজকের এই ভিডিওতে পদ্মার ইলিশ সহকারে আরও আয়ের মাছ, পাঙ্গাস মাছ, কাতল মাছ এবং পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি বায়েম মাছ, বাইলা মাছের নিলাম দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিলামে। দর্শক, এখানে দেখা যাচ্ছে আরো অনেক ধরনের মাছ আছে। দেখেন মোটা মোটা বাইলা মাছ, পদ্মার ইলিশ ভরপুর। সকল মাছের নিলাম আপনাদেরকে দেখাবো দর্শক। এই দেখেন আরো কিছু বাইলা নিয়ে আসলো। বড় বড় সাইজের অনেকগুলো মাছ কিন্তু আসছে।
পঁচিশ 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 পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশশো আড়াইশো আড়াই কাপ আড়াইশো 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 আড়াই কাপ আড়াইশো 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 হেন সাতাশশো
এখন ইলিশ মাছ বিক্রি হচ্ছে, ইলিশ মাছের পরে বিক্রি হবে এই মাছগুলো। আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল।
তেতাল্লিশশো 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 তেতাল্লিশ চুচল্লিশশো চুচল্লিশ পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ ছয়চল্লিশশো ছয়চল্লিশ সাতচল্লিশ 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 আহেন।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত? আয় পঁচিশশো, তিরিশশো, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশ, সাতত্রিশ, ছত্রিশ, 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 ইব্রাহিম, ছত্রিশ, ছত্রিশ, আপনি না, ছত্রিশ, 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 না, পঁয়ত্রিশ।
বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল।
আয় নাও, টাকা নাও। আয় কত? কত? তিন হাজার। আয় তিন হাজার, তিন হাজার পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, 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 আয় বাবা বলবো না, আঠাশ, আঠাশ, আঠাশ,
বেশ কয়েকটি বড় বড় মাছ আসছে, আয়ের মাছ, পাঙ্গাস মাছ।
আড়াইশো, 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 আড়াইশো,
পাঙ্গাস বিক্রি হচ্ছে আড়াই কেজি ওজনের পাঙ্গাস।
আড়াইশো, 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 আঠাশ, আড়াইশো, আঠাশ, আঠাশ।
কাতল আছে একটা। এরপরে কাতল মাছটা বিক্রি হবে দর্শক, সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল। কাতল বিক্রি হবে, কাতল আট সাত আট কেজির মতো হবে কাতলটা। কত টাকা দাম ওঠে?
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 সুলতান ওদিন একদিন, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে দর্শক। আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
প্রথমে কিন্তু নয় হাজার তোমার প্রথমে নয় হাজার। হ্যাঁ, আর কিন্তু কোন সময় কয় যে মাছ কেন পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচশো, পাঁচ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার বিমল, ছয় হাজার, এই যে না সাতাশশো, সাতাশশো, আর ছাব্বিশশো দাও। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয়, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয়, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছাব্বিশশো কারে ছয়, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয়, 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 ছয় হাজার।
চার কেজি ওজনের একটা আয়ের মাছ ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল। সাড়ে তিন কেজি ওজনের পাঙ্গাস বিক্রি হবে পদ্মার।
এখন কোন হাতে দেবে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, ওই মাসকার পঁয়ত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশশো।
এই পাইকার বাঙ্গালগুলো তাজা গুলো পাইকার। এই পাইকার বাঙ্গালগুলো তাজা গুলো পাইকার। এই পাইকার বাঙ্গালগুলো বড় বাঙ্গাল পাইকার। এই পাইকার বাঙ্গালগুলো বড় বাঙ্গালগুলো পাইকার।
সাতত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আমাকে চোদ্দশো, আমাকে চোদ্দ।
এই পাইকার বাঙ্গালগুলো তাজা গুলো।
ব্যাপারী দুইটা, একটা আয়ের মাছ আর ফাঙ্গাস মাছ নিয়ে নিল। দর্শক, মাছ বেচা কেনা কিন্তু এদিকে শেষ। তো আজকে এই যে এখন ভাঙা বাজার, এই ভাঙা বাজারে এই মাছগুলো আসছিল, বিক্রি হয়ে গেল বড় মাছ। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন অবশ্যই মৈনট ঘাটের মাছের দরদাম সম্বন্ধে আপনাদের একটু একটু হলেও ধারণা হয়েছে। তো দর্শক, যারা এই পদ্মার মাছ কিনতে চান তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন এই মৈনট ঘাট মাছের আড়তে। এখানে ভরপুর মাছ আছে, হরেক রকমের মাছ। বন্ধুরা, যারা অনলাইনে মাছের অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মা পদ্মার যে কোনো মাছের, বড় বড় যে কোনো মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ, এই সমস্ত মাছের অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।